হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আবার একটা নতুন ভিডিওতে স্বাগতম আপনাদের। দেখতে পাচ্ছেন যে এখানে মাছ নেওয়া হচ্ছে। তো আমাদের পুকুর সেচ দিতেছি আজকে অনেক দিন যাবত, যা আপনাদেরকে একটা ভিডিও দিছিলাম। এখন আরেকটা ভিডিও হচ্ছে পুকুরের সকল মাছগুলো ধরা এবং কি কিভাবে আমরা প্রসেসিং করি, আমরা আপনাদেরকে সকল খুঁটিনাখুঁটি সকল কিছুই দেখাবো। দেখতে পাচ্ছেন যে আমাদের পুকুরে ব্যাট দেওয়া হচ্ছে, কারণ ব্যাট দিয়ে প্রথমত আমরা কিছু মাছ ধরে ফেলতেছি। কারণ হচ্ছে যে ব্যাট দিয়ে না ধরলে, কারণ পুকুর সেচ দেওয়ার পরবর্তীতে আমরা সকল মাছ ধরতে পারবো না। এই কারণে আসলে আমাদের এখানে কিছু মাছ মানে সে ব্যাট দিয়ে ধরে ফেলা হচ্ছে। আনফর্চুনেটলি যে আমরা ব্যাট দিয়ে তেমন একটা মাছ পাই না এবং কি সেচ দেওয়ার পরবর্তীতেও তেমন একটা মাছ পাই না, যা আমি আপনাদেরকে ভিডিওতে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন যে শুধুমাত্র তিনটা ফাঙ্গাস মাছ আর কিছু তেলাপিয়া মাছ ছোট ছোট আর মানে গুড়া মাছগুলা পাইছি। তো আপনারা আমার সাথেই থাকুন, আমি ফুল ভিডিও দেখাইতেছি আমাদের পুকুরে কিভাবে আমি সেচ দিতেছি। আমার সাথে আমার একজন দাদা ছিল এবং কি পাশাপাশি অনেক হেল্পিং হ্যান্ড ছিল। তো গাইস, আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে আসলে আমরা এভাবে আমাদের নোয়াখালীতে মাছ ধরে থাকি। আপনারা কে কীভাবে ধরে থাকেন আমাদেরকে চাইলে কমেন্ট করে জানাতে পারবেন। তো দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যে এখানে আমরা একটা জাল নিয়ে আসলাম। আসার পরবর্তীতে আমরা অনেকগুলা মাছ ধরার চেষ্টা করছিলাম, কারণ এই জালগুলো ধরার আমরা ব্যর্থ হই, কারণ আমাদের পুকুরে পর্যাপ্ত পরিমাণ মাছ ছিল না, কারণ বন্যার কারণে সকল মাছ বের হয়ে গেছিল। কারণ আমাদের পুকুরে অনেকগুলা মাছ চাষ করা হয়েছিল, কারণ এই কারণে আমরা মনে করছিলাম যে অনেক পরিমাণ মাছ পাবো, যা আপনারা দেখতে পাচ্ছেন শুধুমাত্র অল্প কিছু মাছ পেলাম আমরা জাল দিয়ে ধরার পরবর্তীতে। তো পরবর্তীতে আমি পুরো পুকুরটা ফুললি সেচ দিয়েছি। তার পরবর্তীতে আমি তেমন একটা মাছ পাই নাই। তারপর দিনের ভিডিও এটা, যা আপনারা দেখতেই পাচ্ছেন। ব্যাট দেওয়ার পরবর্তীতে আমি মাঠ পাম্প দিয়ে পুরো পুকুরটাই সেচ দেওয়ার চিন্তা ভাবনা করতেছি। তো পরবর্তীতে মনে করছিলাম যে গুড়া মাছ পাবো, ওই কারণে আমি ফাইভের মাথা দিয়ে একটা জাল দিয়ে দিছি। তো পরবর্তীতে ওই জালেও কোনো একটা পরিমাণ মাছ পাই নাই। তার পরবর্তীতে প্রায় একদিন পর আমাদের মোটরটা ছিল খুবই ছোট, এই কারণে আমাদের অনেক সময় লেগে গেছে। তো পরবর্তীতে ব্যাট দেওয়ার দুই দিন পর আমরা পুকুরটা মানে পুরোপুরি সেচ দিতে পারছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে পুকুরের মাঝখানে একটা লাইট দিয়ে দিছি, কারণ আমি জানি এটা ধরতে ধরতে প্রায় রাত হয়ে যাবে। তো যা যা বলা তাই কথা, সে রাত হয়ে গেছে। তো দেখতে তো দেখতেই পাচ্ছেন যে রাত হয়ে গেছে, এখানে প্রচুর পরিমাণ মশা অ্যাটাক করতেছে। তাই তাই কারণে আমি ঘর থেকে একটা কয়েল নিয়ে আসছি। তো কয়েল নিয়ে আসার পরবর্তীতে এখানে কিছুক্ষণ বসে তার পরবর্তীতে আমরা অনেক রাত হয়ে গেছে, তারপর আর ভিডিও করা হয় নাই। তার পরবর্তীতে আমি পুকুরে নেমে আমার পাশাপাশি অনেকজন নেমছে, নামার পরবর্তীতে আমরা মাছগুলো ধরা ধরার সম্মুখীন হই। দেখতেই পাচ্ছেন যে এই পরিমাণ শুধু আমরা মাছ পাইছি, তেমন একটা মাছ পাই নাই। এখানে শুধুমাত্র কিছু তেলাপিয়া মাছ এবং কি কিছু গজার মাছ ছিল। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।